তো আওয়াজ যদি না আসে অবশ্যই কমেন্ট করবেন, আর আওয়াজ না আসলে আশা করি শোনা যাবে না, তো কীভাবে কমেন্ট করবেন। যাই হোক, তো কথা না বাড়িয়ে আজকে শুরু করে। আজকে আমাদের লাইভের মূল আকর্ষণ হচ্ছে আমাদের স্মার্ট ই বাইকের তিন চাকার সকল গাড়ি দেখাবো ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে সাথে থাকবেন। এছাড়াও যে মডেলগুলো নেই সেগুলো হয়তো বা সম্ভবত আবার অ্যাভেলেবেল হবে, তো ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটি দেখবেন অবশ্যই। এবং শুরু করতে যাচ্ছি আজকে আমাদের এই প্রথম তিন চাকার electric বাইকটি দিয়ে। এটি কিন্তু হচ্ছে একটা আইমা ব্র্যান্ডের গাড়ি, দেখতে পাচ্ছেন আইমার লোগো দেওয়া আছে। আইমার কিন্তু আমাদের কাছে কিছু গাড়ি রয়েছে, তবে আমরা আজকে কথা বলবো আইমা ব্র্যান্ডের তিন চাকার গাড়ি, যে গাড়িটি সচরাচর বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, তবে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই গাড়িটি কিন্তু খুবই অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি ব্যবহার করা হয়েছে গ্রাফাইন ব্যাটারি, যার গ্যারান্টি পাবেন আপনারা দুই বছর, আর মাইলেজ পাবেন এভারেজ প্রায় ষাট থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। এছাড়াও যদি এই গাড়ি সম্পর্কে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং যদি আমরা পরবর্তী গাড়িটি দেখাই, পরবর্তীতে কিন্তু দুটি গাড়ি কিন্তু সেম গাড়ি বলতে পারেন। দুটি হচ্ছে সুপার ইগল, তবে একটি হচ্ছে নাইন ভার্সন, একটি হচ্ছে টেন ভার্সন। এটি হচ্ছে নাইন ভার্সনের গাড়ি এবং এটি হচ্ছে টেন ভার্সনের গাড়ি। দুইটা গাড়ি কিন্তু বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের, এবং এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনারা মাইলেজ পাবেন প্রায় ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত। আর যদি আমাদের আওয়াজগুলো ক্লিয়ার না আসে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আমি এরপরে আমাদের আরও একটি গাড়ি দেখিয়ে দিই, এখানে এখানে কিন্তু রয়েছে সালিদা ব্র্যান্ডের আরও একটি গাড়ি, আর তারপরে কিন্তু আরও গাড়ি রয়েছে সালিদা ব্র্যান্ডের। এগুলো কিন্তু এভারেজ আপনারা প্রায় ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত মাইলেজের পাবেন। আর তারপরে যে গাড়িটি রয়েছে সবগুলোই কিন্তু মোটামুটি আমাদের কাছে সালিদা ব্র্যান্ডের গাড়ি পাবেন, তবে ব্র্যান্ডের গাড়ি। আর এখানে কিন্তু আমাদের কাছে দুইটি কালার রয়েছে এই মডেলের, এবং পরবর্তী মডেল হচ্ছে আমাদের জেড এল থ্রি। এগুলো হচ্ছে সুপার ইগল নাইন টেন, এবং এটি হচ্ছে জেড এল থ্রি এবং জেড এল নাইন, এবং এই পাশে রয়েছে জেড এল এইট। এগুলো কিন্তু আমাদের স্মার্ট ইবাইকের কালেকশন বলতে পারেন। এগুলো কিন্তু সব তিন চাকার গাড়ি। এবং এবার যদি আমরা একেবারে আপনাদের লো রেঞ্জের একটি গাড়ি দেখিয়ে দিই, দাম সহ বলে দেবো ইনশাআল্লাহ। এক একটি গাড়ি এক এক রকম দাম হয়, তবে আমাদের এখানে পেয়ে যাবেন three zero four three wheeler গাড়ি, দাম মাত্র এক লক্ষ দশ হাজার। যারা চান যে এক লক্ষ টাকার নিচে গাড়ি কিনবে তারা কিন্তু আমাদের এই গাড়িটি পারচেস করতে পারে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এবং যারা এখানে আরো মোটামুটি গাড়ি চান তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এক কালারের গাড়ি, ফুল হচ্ছে এক কালারের গাড়ি, একটি সিলভার কালার। এছাড়াও কিন্তু এখানে রয়েছে আরো কিছু গাড়ি। আমাদের সবচেয়ে ফেমাস গাড়ি হচ্ছে পাওয়ার প্লাস। তো এই গাড়িটা কিন্তু আপনারা জানেন পাওয়ার স্পোর্টস বা পাওয়ার প্লাস। এই গাড়িটার যদি আমরা একটু লাইটিং সেটআপ দেখিয়ে দিই, এই গাড়িটা কিন্তু লাইটিং লাইটিং অত্যন্ত সুন্দর। প্রথমে যদি পার্কিং লাইটটা জ্বালিয়ে দেখাই, বিশেষ করে এই গাড়িটা, এটা কিন্তু হচ্ছে পার্কিং লাইট, এবং তারপরে কিন্তু রয়েছে হেডলাইট, হেডলাইট আবার ডিপার। আমাদের কিন্তু সকল গাড়ির কনফিগারেশন সব সেম। তারপরে কিন্তু রয়েছে একটি বহু কালারের কম্বিনেশনের গাড়ি। আর এটা কিন্তু মোটামুটি বলা যায় চারটা কালার কম্বিনেশন রয়েছে এই গাড়িটার মধ্যে। এখানে রয়েছে মাথায় রয়েছে মাথায় মার্কার হচ্ছে নীল কালার এবং তার মাঝখানের বডিটা হচ্ছে সিলভার কালার, কালো কালার, এবং তার পিছনে যে বক্সটি আমরা ব্যবহার করেছি এটি হচ্ছে লাল কালার। এক একটি গাড়ি এক এক রকম কালার। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, এক একটা গাড়ির এক এক রকম নাম রয়েছে। তো আপনারা যদি নামটা না বলতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনাদের জন্য আমরা ব্যবহার করি হোয়াটসঅ্যাপ, ইমো, চাইলে সেখানে স্ক্রিনশট দিয়ে সেই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এবং আমাদের আরো কিছু আরো দুইটা মডেল আছে ফেমাস, যে দুইটা মডেল দেখিয়ে আজকে লাইভটি থেকে বিদায় নেব। তো আমাদের কিন্তু সেই দুটি মডেল হচ্ছে এখানে রয়েছে family bike, family bike mini এবং রেগুলার, দুটি মডেলই রয়েছে। Family bike mini, family bike regular, regular কিন্তু কালার রয়েছে লাল, কালো, এবং মিনি কিন্তু শুধু লাল কালারই হয়। এটি হচ্ছে ছোটখাটো যারা শৌখিন মানুষ আছেন, যারা গাড়ি কিনতে চান যে টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য, তারা কিন্তু এটি নিতে পারেন। শৌখিন মানুষের জন্য শৌখিন গাড়ি। এটি কিন্তু তিন সিট করা যায়, বর্তমানে তিন সিট করা বলতে গেলে তিনজন বসা যায়, কিন্তু দুই সিট করা যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি সিট রয়েছে, এই সিটে দুইজন বসতে পারবেন, এবং এখানে যে সিটটি রয়েছে এই সিটে বেবি একজন বসতে পারবেন, ফোল্ড করা যে সিটটি। এবং এই পাশে যে গাড়িটা রয়েছে ফ্যামিলি বাইক রেগুলার, এগুলো কিন্তু আপনারা জানেন এক সিট তিন সিট করা যায়। আর এই মডেল সম্পর্কে বিস্তারিত আর কিছু বলার নেই, আপনারা সকল কিছু জানেন, যেহেতু এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিছু স্পোর্টস বাইক রয়েছে, এগুলো নিয়ে কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে অনেক স্কুটি রয়েছে দুই চাকার, যারা দুই চাকা তিন চাকা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে আরও একটি মডেল অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যারা চান ছোটো মধ্যে গাড়ি কিনতে তারা কিন্তু আমাদের কাছ থেকে স্মার্ট টুনটুনি মডেলটি পারচেস করতে পারেন। খুবই ছোটোখাটো একটি গাড়ি এবং খুবই কিউট গাড়ি। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে দুটি কালার রয়েছে, একটি হচ্ছে কালো কালার এবং আরেকটি হচ্ছে গ্রে কালার বলতে পারেন। এই গাড়িগুলো দিয়ে আপনারা মাইলেজ পাবেন প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর এই গাড়িগুলো চালানো কিন্তু খুবই সহজ, দুইজন বসতে পারবেন। দেখা যায় অনেকের বাচ্চারা এদিক সেদিক যাওয়া আসা করে, স্কুলে যাওয়া আসা করে, আপনারা চাইলে কিন্তু তাদেরকে এই গাড়িটি দিয়ে দিতে পারেন। তো আজকে লাইভে আমি আর দীর্ঘায়িত করবো না, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো একটি লাইভ বা ভিডিও নিয়ে। এবং আপনাদের যদি কোনো মডেল সম্পর্কে পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা এক ঝলকে আপনাদেরকে আবার গাড়িটি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয় এবং আবার আপনারা এখান থেকে ছবি স্ক্রিনশট নিয়ে আমাদের জানাতে পারেন যে আপনি কোন মডেল সম্পর্কে জানতে চান। তো একটা একটি করে মডেল দেখতে থাকুন এবং পছন্দ করতে থাকুন আপনার পছন্দের electricbike. যারা প্রতিদিন যাতায়াত করতে চান প্রায় পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পর্যন্ত, তারা কিন্তু আমাদের গাড়িগুলো বাছাই করতে পারেন। এক একটি গাড়ির কনফিগারেশন এক এক রকম হয়। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী বিবির বাগিচা এক নম্বর গেট এবং তিন নম্বর গেট হচ্ছে আমাদের ওয়্যার হাউস। এখানে আসলে পেয়ে যাবেন বড় শোরুম এবং স্মার্ট বাইকের প্রথম দ্বিতীয় শোরুম হচ্ছে বিবির বাগিচা এক নম্বর গেট, সেখানে আসলে পেয়ে যাবেন। আর এছাড়াও যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমাদের কাছ থেকে যদি গাড়ি ক্রয় করতে চান সরাসরি শোরুমে আসতে পারেন, আর যদি সরাসরি শোরুমে আসতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে গাড়ি দেখে নেবেন। এটি কিন্তু একটি সতর্কবার্তা যা আমরা প্রতিদিন আপনাদেরকে সতর্ক করে আসতেছি। আমাদেরকে ভিডিও কলে আগে দেখবেন, তারপরে আপনারা আমাদের গাড়িটি অর্ডার কনফার্ম করবেন। কারণ প্রতারকটা দেখা যায় আমাদেরই এই জায়গার ছবি, এক এক জায়গার ছবি তারা নিয়ে ভিডিও নিয়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় গাড়ি, আট হাজার টাকায় গাড়ি, দশ হাজার টাকায় গাড়ি। এবং কিছু কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে পাঁচ হাজার টাকা দিয়ে দেয়, দুই হাজার টাকা দিয়ে, বলে কি বিকাশে দুইশো টাকা দিতে, পাঁচশো টাকা দিতে আপনার গাড়ি চলে যাবে। আর এই প্রতারণার মধ্যে কিন্তু তারা ঠিক টাকা দিয়ে দেয়, কিন্তু আর পরবর্তীতে সে টাকা ব্যাক করে। সেই জন্য আমরা বলি অবশ্যই আমাদের শোরুমে সরাসরি আসবেন, যদি আসতে না পারেন তাহলে ভিডিও কলে ফোন দিবেন এবং আমাদের দেখবেন যে আসলে আমরা আছি কিনা এবং আমাদের এই বিশাল শোরুম আছে কিনা। তো অবশ্যই এই সতর্কতা অবলম্বন করে আমাদের সাথে থাকবেন, আমাদের এই সাপোর্ট করবেন বেশি বেশি। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি তালহা, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো একটি ইলেকট্রিক বাইকের রিভিউ বা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।